আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিখব বীজগণিত অনুশীলনী চার পয়েন্ট তিনের বারো থেকে বাইশ নম্বর উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে বারো নম্বরটা দেওয়া আছে A square minus two A B plus B square minus P square. এখন উৎপাদকে বিশ্লেষণের ক্ষেত্রে আমাদের দেখতে হবে কোন অংশটুকুকে সূত্র বা অনুসিদ্ধান্ত করে ছোট আকার বানানো যায়। তাহলে আমাদের প্রথম অংশটা সূত্র আছে A square minus two A B plus B square মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের, তাহলে লিখছি আর পরের অংশটা রেখে দিছি। এখন এটাকে আবার প্রথম অংশকে এ আর দ্বিতীয় অংশকে বি ধরলে পাওয়া যাবে A square minus B square. তাহলে সূত্র জানি আমরা কি A plus B into A মানে A minus B minus B মানে মাইনাস পি, এটাই অ্যান্সার। ষোলো ওয়াই স্কোয়ার এটাকে রেখে দিলে বাকি অংশটা আমরা কমন নিলাম, নিলে মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে সবগুলো চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। প্রথম অংশটা ওইভাবেই থাকবে। এখন দ্বিতীয় অংশটাকে আমরা দেখি সূত্রের মাধ্যমে কিছু করা যায় কিনা। তাহলে A square plus two into A into three মানে টু এ বি এই আকার যদি সাজাই তাহলে তিন দুগুণি ছয় এই থেকে যায়, আর বি মানে থ্রিকে ধরছি তাহলে থ্রি এর স্কোয়ার করলে নাইন হয়। তাহলে আমাদের সূত্রটা হবে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ মানে এ আর বি মানে থ্রি, তাহলে এ প্লাস থ্রি এর হোল স্কোয়ার। এখন প্রথম অংশটাকে যদি আমরা ভাঙায় লিখতে পারি, এ বানাতে পারি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পাবো। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পেলে আমরা লিখতে পারবো কি A plus B into A minus B. এর জন্য আমরা প্রথম অংশটাকে ভাঙিয়ে লিখব ফোর ওয়াই, একে যদি হোল স্কোয়ার করি তাহলে হয় ষোলো ওয়াই স্কোয়ার, এর জন্য আমরা ফোর ওয়াই লিখলাম আর পরের অংশটা ওইভাবেই থাকবে। তাহলে প্রথম অংশটা এ আর দ্বিতীয় অংশটা বি, তাহলে A plus B plus B into A minus B, four Y minus A প্লাসে মাইনাসে মাইনাস বি মানে থ্রি, তাহলে minus three, eight A minus A P cube. এখন দুটোর মধ্যে দেখতে হবে কমন অংশটা কি, কমন অংশ এ, কারণ এটা আমরা যদি অপসারণ না করি তাহলে আমাদের কোনো সূত্রই প্রয়োগ করা যাবে না, এই জন্য এটা কমন নিলে থাকে এইট প্লাস পি কিউব। এখন এইটকে আমরা সহজেই কিউবের মাধ্যমে প্রকাশ করতে পারি two cube plus P cube, তাহলে এ এর মতোই থেকে যাবে, আর এটাকে এ আর বি ধরলে হবে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, A plus B into A square minus A B two minus two A B plus B square. তাহলে প্রথম অংশ যেভাবে আছে সেভাবেই থেকে যাবে। তাহলে দুই দুগুণ চার minus two P into P square. এটাতেও দেখতে হবে দুটোর মধ্যে কমন কিছু পাওয়া যায় কিনা। তাহলে হ্যাঁ, আমাদের পাওয়া যাবে টু। তাহলে টু কমন নিলে থাকে এ কিউব প্লাস দুইকে ষোলো দিয়ে ভাগ, ষোলোকে দুই দিয়ে ভাগ করলে হয় এইট আর বি কিউব। তাহলে এখন আমরা সহজেই এ কিউব বি কিউবের সূত্র বসাতে পারবো। তাহলে A cube plus two B এর হোল কিউব, টু বি এর হোল কিউব করলে হয় বি কিউব। তাহলে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট হয়ে গেছে সেই জন্য সেকেন্ড ব্র্যাকেট। তাহলে টুটা টুর মধ্যে থেকে যাবে। তাহলে আমাদের সূত্র হচ্ছে এ প্লাস বি মানে two B into A square, A square minus A B, A into two B plus B square. তাহলে two into A plus two B, তাহলে A square minus two A B, two A B ওটা পি হয়ে গেছে, বিটা বি হবে ফোর বি স্কোয়ার। তাহলে এটা অ্যান্সার। এটাকে একটু সাজিয়ে লিখলাম A square minus two A B plus B square বানানোর জন্য। তাহলে সূত্র হচ্ছে A minus B whole square minus ওয়ানটা এভাবে থেকে যাবে। এ স্কোয়ার দিলে কোনো মানের পরিবর্তন হবে না, জাস্ট আমরা সূত্র প্রয়োগের জন্য এটাকে স্কোয়ার করে দিলাম। তাহলে আমাদের সূত্র হচ্ছে A square minus B square সূত্র A plus B into A minus B, A মানে X minus Y minus B মানে মাইনাস ওয়ান। তাহলে এটাকে আমরা এই স্কোয়ারটা রেখে দিয়ে বাকি অংশটাকে দেখি কি করা যায়। তাহলে ওয়ানকে যদি নিয়ে এসে স্কোয়ার করে দিই তাহলে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পাওয়া যাবে, আর বাকি অংশকে পিছনে রেখে দিলাম। তাহলে প্রথমটা থেকে সূত্র হবে A plus one into A minus one. এই দুটোর মধ্যে কমন কিছু আছে, সেটা হচ্ছে টু বি। তাহলে মাইনাস টু বি কমন নিলে থাকে মাইনাসে মাইনাসে প্লাস এ মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান। এখন পুরোটুকু অংশের মধ্যে আমাদের কমন অংশ হচ্ছে এ মাইনাস ওয়ান, তাহলে বাকি আছে A plus one minus two B. এটাই আমাদের অ্যান্সার। এখন এটাকে আর কিছু, হ্যাঁ যেহেতু এটাকে আর একটু ভাঙানো যায় তাহলে এই জন্য আমরা ভাঙিয়ে লিখতে পারি A in minus two B plus one. একটু সাজায় লিখলাম, না সাজালেও সমস্যা নেই, তবে সাজিয়ে লিখলে একটু ভালো হয়।
এটা হচ্ছে x to the power four, এটাকে ভেঙে লেখা যায় x square whole square minus two into x square into one. এখন ওয়ানটা দিচ্ছি জাস্ট আমরা সূত্র মেলানোর জন্য, মানের কোনো পরিবর্তন হয় না, আর ওয়ানের স্কোয়ার করলে ওয়ানই থাকে। তাহলে A square minus two A B plus B square, এর সূত্র হচ্ছে A minus B whole square. A মানে এখানে এক্স স্কোয়ার আর ওয়ান হচ্ছে বি। তাহলে ওয়ানটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে মানের কোনো পরিবর্তন হয় না, কিন্তু আমরা উৎপাদকের বিশ্লেষণের ক্ষেত্রে সূত্রের প্রয়োগটা পেয়ে যাব। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. এখন পুরোটুকুকে ব্র্যাকেট দিয়ে এর উপর একটা হোল স্কোয়ার ছিল ওটা বসিয়ে দিব। তাহলে হোল স্কোয়ারটা একবার এক্স প্লাস ওয়ানের উপর আছে, একবার এক্স মাইনাস ওয়ানের উপর আছে, দুটোর উপর আলাদা আলাদাভাবে আমরা হোল স্কোয়ার দিতে পারি। এটা অ্যান্সার। ছত্রিশটা আমরা শেষে নিয়ে যাব, প্রথম এক্স স্কোয়ার, তারপর এক্স, তারপরে সহগবিহীন যে অংশটা সেভাবে আমরা সাজিয়ে নিতে পারি। তাহলে X square into two A B মানে টুটা সূত্রের জন্য, আর এ মানে এক্স, আর সিক্স স্কোয়ার এটা বি মানে সিক্স, তাহলে এটা জাস্ট সূত্র সাজানোর জন্য আমরা লিখছি। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এটাই অ্যান্সার। এটা পাওয়ার সিক্সের মাধ্যমে আছে, তাহলে আমরা কিউব ওর হোল স্কোয়ার করে দিলে সিক্স হবে। তাহলে আমাদের এখানে সূত্র পাওয়া যাবে A square minus B square সূত্র A plus B into A minus B. এখন A cube plus B cube এটাকে যদি আমরা সূত্রে বসাই তাহলে হয় X plus Y into X square minus X Y plus Y square. এটা হচ্ছে A minus A cube minus B কিউবের সূত্র X minus Y into X square plus X Y plus Y square. এখন এটাকে এক্স প্লাস ওয়াই তারপরে এক্স মাইনাস ওয়াই আকারে সাজিয়ে লিখলে পাই X square minus X Y plus Y square into X square plus X Y plus Y square. এটাই অ্যান্সার। প্রথম অংশ এ কিউব আর দ্বিতীয় অংশকে বি ধরলে তাহলে আমরা সূত্র পাই A cube plus B cube, A plus B into A square মানে এক্স মাইনাস ওয়াই এর whole square minus A B, A মানে X minus Y into B মানে Z plus B Q square মানে জেড এর স্কোয়ার। তাহলে প্রথম অংশটা যেভাবে আছে ওইভাবেই থেকে যাবে, এখন এই যে এক্স মাইনাস ওয়াই, এখানে আবার একে যদি এ বি ধরি তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হয়, তাহলে এ স্কোয়ার মানে X square minus two X Y plus Y square. এবার মাইনাস এক্স জেড মাইনাস মাইনাসে plus Y Z plus Z square. এটা কিউবকে আমরা যদি স্বল্প পরিসরে ছোট আকারে ভেঙে নিই তাহলে ফোর এক্স এটা করা যায়, কিন্তু আমরা দেখব কমন অংশ আছে, এজন্য আমরা কমন নিয়ে নিলাম এইট, তাহলে আঠাশটা চৌষট্টি এইট এক্স কিউব মাইনাস ওইখানে থাকে ওয়াই কিউব। এখন এইট এক্সকে কিউবকে আমরা লিখতে পারি two X whole cube minus ওয়াইকে লিখতে পারি ওয়াই কিউব, এভাবে লিখলে হয় A cube minus B cube, তাহলে এইটটা এইটার মতোই থেকে যাবে। আর এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B into A square minus A B plus A B, A মানে টু এক্স ইন্টু বি মানে ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার, তাহলে eight into two X minus Y into দুই দুগুণ চার X square plus two X Y plus Y square.